নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য ৮.৫ বিঘার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। আর জমিটি এই চওড়া পিচ রাস্তার একদম গায়ে।
এই জমিটির ভিডিও এর আগে আমাদের চ্যানেলে একবার পোস্ট করা হয়েছে, তবে এখন মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তাই এই জমিটির ভিডিও আমরা আবার পোস্ট করছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আমি আপনাদেরকে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমেই জানিয়ে দিই।
তো সবার প্রথমে আপনাদের লোকেশানটা একটু বলে দিই। দক্ষিণ ২৪ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনি। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আপনারা সোজা চলে গেলে খুব সহজে বারুইপুর টু ক্যানিং মেইন রোডে পৌঁছে যেতে পারবেন এবং একদম কাছে বাজার। মাত্র ৫ থেকে ৬ মিনিটের মধ্যে আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর রাস্তার এদিক থেকে সোজা চলে গেলে আপনারা খুব সহজে চাম্পাহাটি বাইপাসে পৌঁছে যেতে পারবেন, কাটাখাল টু সুভাষগ্রাম বাইপাস এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। তো আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি, একদম চওড়া মেইন রোডের গায়ে দেখতে পাচ্ছেন সামনে একটি গেট করা রয়েছে এবং বাউন্ডারি বরাবর বাউন্ডারি ওয়ালও কমপ্লিট করা রয়েছে। চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি অ্যাভেলেবেল চলে আসবে, কোনো রকম সমস্যা এখানে হবে না। তো সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, এপাশের বাউন্ডারি বরাবর জমির সীমানা পেয়ে যাবেন, সোজা চলে গেছে একদম ওদিকে। আর এদিকে এই রাস্তা বরাবর জমির সীমানা রয়েছে, পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে। সীমানা নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আপনারা এখানে যে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন, কারণ চওড়া পিচ রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে এই ৮.৫ বিঘার ওপর সুন্দর জমিটি নিয়ে এসেছি। আপনারা এখানে নিজের মনের মতো সুন্দর একটি প্রজেক্ট বা বাগান বাড়িও বানিয়ে এখানে বসবাস করতে পারবেন। আপনাদেরকে ভেতরে ঢুকে অবশ্যই দেখিয়ে দেবো, তার আগে ওপাশ থেকে ওপাশের সীমানাটাও একটু দেখিয়ে দিই। আর রাস্তার এদিক থেকে সোজা চলে গেলে আপনারা খুব সহজে বাজার, bank, auto stand, nursing home সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং রাস্তার এদিক থেকে আপনারা একটি বাইপাসেও পৌঁছে যেতে পারবেন, যেটা কাটাখাল টু সুভাষগ্রাম এবং চাম্পাহাটি মেন রোডে পৌঁছে যাচ্ছে। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই এপাশের সীমানাটা। এই পাঁচিল বরাবর জমির সীমানা চলে গেছে একদম সোজা ওইদিকে, আর ওদিক থেকে এল হয়ে ওদিকে ঘুরে গেছে। খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা যে কোনো ধরনের একটি প্রজেক্ট এখানে করতে পারবেন। চওড়া পিচ রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আপনারা যারা প্রজেক্টের জন্য সুন্দর একটি জমি খুঁজছিলেন, এই জমিটি আপনাদের জন্য উপযুক্ত হতে চলেছে। আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আর আমি ঢুকে পড়েছি জমিটিতে। আর এপাশে রয়েছে একটি কন্ট্রোল রুম। দেখুন, আপনারা এখানটায় চাইলে সিকিউরিটি গার্ড রুমও বানাতে পারবেন বা কন্ট্রোল রুম হিসেবেও এটি ব্যবহার করতে পারবেন। আর এই দেখুন, ভেতর থেকে আপনাদেরকে পুরোটা ভালো করে একটু দেখিয়ে দিই। পুরো চারি সাইড বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট করা রয়েছে। আপনাদের এখানে বাউন্ডারি নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না। আর এই দেখুন, আপনারা এখানে চাইলে পিকনিক গার্ডেনও বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি স্পট রয়েছে এবং আপনারা নিজের মনের মতো সুন্দর একটি বাগান বাড়ি বানিয়ে এখানে বসবাস করতে পারবেন বা আপনারা নিজের মনের মতো এই জমিটি ব্যবহার করতে পারবেন। কোনো রকম সমস্যা এখানে হবে না। তো আপনাদেরকে জমিটি ভালো করে একটু দেখিয়ে দিই। এই দেখুন, চারি সাইড পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে, সীমানা নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না এবং অনেক ফলের গাছও লাগানো রয়েছে। এপাশে রয়েছে খেজুর গাছ এবং এপাশে দেখুন আরও অনেক ফলের গাছ রয়েছে। আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই।
এই দেখুন সুন্দর একটি জমি রয়েছে। আপনারা যারা এরকম সুন্দর একটি জমি খুঁজছিলেন বড় কোনো প্রজেক্টের জন্য বা বাংলো বাড়ি বানিয়ে এখানে বসবাস করার জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এই জমিটি আজকে নিয়ে এসেছি। আর এপাশে দেখুন একটি বিল্ডিং বানানো হচ্ছিল প্রজেক্টের কাজের জন্য। তো আপনারা চাইলে ওটাকে নিজেদের মনের মতো কাস্টমাইজ করে ওখানে বাংলো বাড়ি বা বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন, বা আপনাদের মনের মতো ওটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা এখানে হবে না। একটি পুকুরও রয়েছে, আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর এই দেখুন নারকেল গাছ, নানা রকম ফলের গাছ আপনারা এই জমিটিতে ভর্তি পেয়ে যাবেন। এই দেখুন সারি সারি নারকেল গাছ লাগানো রয়েছে। আর এই হচ্ছে পুকুরটি বন্ধুরা, আপনারা এখানে নিজেদের মনের মতো মাছ চাষ করতে পারবেন এবং টাটকা মাছ আপনারা এখানে খেতে পারবেন। সুন্দর একটি প্রজেক্ট নিয়ে এসেছি। আর ওপাশে রয়েছে বিল্ডিংটি, আপনাদেরকে চলুন বিল্ডিংটি একটু দেখিয়ে দিই। এখানে একটি প্রজেক্টের জন্য এই বিল্ডিংটি করা হয়েছিল। তো আপনারা চাইলে এখানে প্রজেক্টেরও কাজ করতে পারবেন বা বাংলো বাড়ি বানিয়ে এখানে বসবাস করতে পারবেন। এবং আপনাদেরকে বলে দিই, এখানে আরও অনেক বড় বড় প্রজেক্টেরও কাজ হচ্ছে। একটি বৃদ্ধাশ্রম এবং JLD engineering college একদম পাশেই রয়েছে। আপনারা যেদিন এই জমিটি ভিজিট করতে আসবেন অবশ্যই আপনাদেরকে সবটা ভালো করে দেখানো হবে, কোনো রকম অসুবিধা হবে না। আর একদম কাছে রয়েছে বাইপাস, আপনাদেরকে সবটা ভালো করে একদম দেখানো হবে, কোনো রকম অসুবিধা এখানে নেই। তো আপনাদেরকে এই বিল্ডিংটা একটু দেখিয়ে দিই। আর আপনাদেরকে বলে দিই, এখান থেকে আপনারা খুব সহজে বারুইপুর, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এখানে আপনারা চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন, কোনো রকম অসুবিধা এখানে আপনাদের হবে না। আর এই হচ্ছে বিল্ডিংটি, দেখুন আপনাদের নিজেদের মনের মতো এই বিল্ডিংটি আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। সম্পূর্ণ পিলার দিয়ে করা রয়েছে এবং সিঁড়িও করা রয়েছে। আপনাদেরকে ছাদে গিয়ে ছাদটাও দেখিয়ে দেবো। দেখুন সম্পূর্ণ পিলার দিয়ে করা রয়েছে, তো আপনাদের পিলার নিয়ে এখানে আপনাদের কোনো রকম অসুবিধা থাকছে না। আর এই দেখুন আপনারা নিজেদের মনের মতো এই বিল্ডিংটি কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো রকম সমস্যা এখানে নেই। ওপাশে একটি সিঁড়ি করা রয়েছে এবং এপাশেও আরেকটি সিঁড়ি করা রয়েছে। আপনাদেরকে সিঁড়ি থেকে উঠে ছাদে গিয়ে ছাদটাও একটু দেখিয়ে দিই। আর এই দেখুন সিঁড়িটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। বেশ বড় সাইজের সিঁড়ি এখানে করা রয়েছে, আপনাদের ওঠানামা করতে এখানে কোনো রকম অসুবিধা হবে না। তো আপনারা যারা প্রজেক্টের জন্য এরকম সুন্দর একটি স্পট খুঁজছিলেন, আপনারা এই স্পটটি একদমই হাতছাড়া করবেন না বন্ধুরা। আর শুধুমাত্র এটাই নয় বন্ধুরা, আরও অনেক প্রজেক্ট রয়েছে এখানে। আর এই বিল্ডিংটির উপরে পরবর্তীতে বাড়ানোর জন্য সমস্ত রকম কলমও ছাড়া রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন সমস্ত রকম পজিশান এখানে ছাড়া রয়েছে, আপনারা পরবর্তীতে চাইলে আরও ওপরে বাড়াতে পারবেন, কোনো রকম সমস্যা এখানে হবে না। দুটো সিঁড়ি করা রয়েছে, ওপাশে একটি এবং এপাশে আরেকটি। আর এই হচ্ছে পুকুরটি। আর এই দেখুন জমিটি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই দেখুন চারি সাইড পুরো বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট করা রয়েছে, আপনাদের সীমানা নিয়ে কোনো রকম সমস্যা এখানে থাকছে না। একদম চওড়া পিচ রাস্তার গায়ে আপনাদের জন্য আজকে এই স্পটটি নিয়ে এসেছি। তো আপনারা চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন এবং আপনারা এখান থেকে খুব সহজে বারুইপুর, সুভাষগ্রাম, নিউ টাউন, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের এখানে হবে না। আর তার সাথে আপনারা আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন, আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে।
খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর এই সাইডটাও অনেক প্রজেক্টের কাজ হচ্ছে। আপনারা যেদিন এই জমিটি দেখতে আসবেন অবশ্যই আপনাদেরকে সবটা ভালো করে দেখানো হবে, কোনো রকম অসুবিধা এখানে নেই। আর এই দেখুন, আপনাদেরকে আরও একবার ভালো করে দেখিয়ে দিই, বাইপাসের একদম কাছে এই জমিটি আপনাদের জন্য নিয়ে এসেছি এবং চওড়া পিচ রাস্তার একদম গায়ে এই জমিটি রয়েছে। তো আপনারা যারা এরকম সুন্দর একটি প্রজেক্টের জন্য, আর বন্ধুরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ওই যে ছোট ছোট দোকানগুলো দেখছেন আপনারা, ওগুলো হচ্ছে বাজি হপের দোকান। আর ওখানেই বাইপাসের একদম গা ধরে 500খানা বাজি হপের দোকান তৈরি হচ্ছে। আর ওই বাইপাস একদম কাছে দেখতে পাচ্ছি, আর ওই বাইপাসটি সোজা ওদিকে চলে যাচ্ছে কাটাখাল টু সুভাষগ্রাম বাইপাসে এবং চাম্পাহাটি স্টেশন মেইন রোডে। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে এই স্পটটি নিয়ে এসেছি। আপনারা যারা সুন্দর একটি প্রজেক্ট বা বাংলো বাড়ি বানিয়ে এখানে বসবাস করার জন্য সুন্দর একটি জমি খুঁজছিলেন, আপনারা এই জমিটা একদমই হাতছাড়া করবে না। আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। তো বন্ধুরা আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 8.5 বিঘা। আর এই বিল্ডিংটি সহ 8.5 বিঘা এই সুন্দর জমিটির দাম মাত্র 3 কোটি 5 লাখ টাকা। তো আপনারা যারা এরকম সুন্দর একটি স্পট খুঁজছিলেন, পিকনিক গার্ডেন প্রজেক্ট বা বাংলো বাড়ি বানিয়ে এখানে বসবাস করার জন্য, তো আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।